বিকেল থেকে ব্লগটা শুরু করলাম। ওই দিন আমার সাহেব মাগরিবের নামাজ পড়তে গেছিলো, তখন এই যে বাইরে থেকে নাস্তা নিয়ে আসছে আমার জন্য, মেয়ের জন্য, ওনার জন্য বার্গার, দুইটা এমনি নর্মাল বার্গার আর একটা শর্মা বার্গার। আসার সময় টুকটাক সবজিও কিনে নিয়ে আসছে। আমাদের প্রায় এক সপ্তাহ সবজি একসাথে কিনা হয়। এই যে ধনিয়া পাতা, কচুর ফুল, কেন জানি অনেক দিন ধরে কচুর ফুল খাইতে ইচ্ছে করতেছে। কে কে কচুর ফুল খান কমেন্ট করে জানাবেন প্লিজ। এই যে কাঁচকলা, বরবটি, তারপরে ছড়া, এখানে খুব সুন্দর ফ্রেশ সবজি পাওয়া যায়। তারপরে এই যে কলার ভিতরে থাকে না, এগুলাকে কি বলে জানি না, এক এক দেশে এক এক জিনিস বলে। লাউ, সুন্দর লাউটা, খুব ফ্রেশ সুন্দর সবজি পাওয়া যায়, কিন্তু দাম অনেক বেশি। সব কিছুরই এখনও দাম কোনো কমে নাই। এই যে ঢেঁড়স আর দুই তিনটা বেগুন নিয়ে আসছে, সব কিছুই পরিমাণ মতো অল্প অল্প। এটা হচ্ছে তার পরের দিনের ব্লগ, যেহেতু আমি অসুস্থ, এখানে 2-3 দিনের ব্লগ ছোট ছোট করে কাট করে একসাথে করা। এই যে ঢেঁড়স কাটে নিচ্ছি, ঢেঁড়স ভাজি করব। ঢেঁড়সগুলো এত সুন্দর ছিল, মানে একটা ঢেঁড়সও ফেলে দেওয়া হয় না, সবগুলো ঢেঁড়স নেওয়া গেছে এবং সবগুলো ঢেঁড়স কষি ছিল। এই যে আমি কেটে নিচ্ছি সুন্দর করে। এটা সকালে এই যে নাস্তা করার পর বাইরে অনেক বৃষ্টি, মনে হলো না এক কাপ চা বানাই। আসলে একা একা তো চা খাওয়া যায় না, কেউ সঙ্গী হইলে চা খেয়ে মজা, তাও নিজের মনে চাওয়াটাকে গুরুত্ব দিলাম। এই যে চা বানিয়ে নিলাম সুন্দর, নিয়ে একটু ঢং করতে করতে বারান্দায় আসলাম। এই যে বারান্দা থেকে দেখাচ্ছি আপনাদের চা, যে বারান্দা থেকে সুন্দর পরিবেশটা দেখা যাচ্ছে, যে আমার বারান্দার গাছগুলোও দেখা যাচ্ছে। চাটার কালারও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তারপর চাটা খেয়ে শুরু হলো দুপুরে রান্না। দৈনন্দিন কাজের একটা রুটিন, রান্না ছাড়া আর কি আছে। যত শরীর খারাপ থাকুক, যত অসুস্থ থাকি না কেন, নিজের স্বামী সন্তানদের জন্য রান্না তো করতেই হবে। এই যে আজকে রান্না করব লাউ ডাল দিয়ে লাউ রান্না করব, আর আগের মাছ আছে, এটা দিয়ে কোনো রকম চলে যাবে। ঠান্ডা এত বেশি লাগছে যে মন চাই না যে কোনো কিছু রান্না করি। এই যে সবগুলো কষিয়ে ডাল দিয়ে দিলাম, সব মশলা দিয়ে ডালটা দিয়ে দিলাম। তারপরে লাউ দিয়ে দিব, ডাল লাউ একসাথে দিয়ে দিব, যেহেতু লাউটা অনেক কচি, ডালের সাথে একসাথে সুন্দর সিদ্ধ হয়ে যাবে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। This is my page Blog with Moni's, সবাইকে স্বাগতম। কে কোথায় থেকে দেখতেছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। এই যে রান্নাবান্না শেষে, খাওয়া দাওয়া শেষে, নামাজ কালাম শেষে বিকালে একটু ছাদে গেলাম। আকাশটা এত সুন্দর, যে একটু বৃষ্টি হয়েছে সবগুলা, এই যে আমাদের পাশের ছাদ, ছাদের গাছগুলো এত সুন্দর দেখাচ্ছে। এই যে আকাশটা অনেক সুন্দর। কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখতেছেন, ব্লগটা দেখতেছেন, প্লিজ কমেন্ট করে জানাবেন। তারপরে বিকেলে বাসায় আসার পর মেয়েটা বলল সেমাই খাবে, ওর জন্য সেমাই রান্না করতেছি। এই যে একটু ঘি দিয়ে দিলাম, তারপরে যে লাল সেমাই আছে না বাজারের, ওগুলা ভালো করে ঘিয়ের মধ্যে ভেজে নিলাম। এই দেখেন খুব সুন্দর ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে ওই চুলায় আমি দুধও জাল করতে দিয়ে দিছি। এই যে ভাজা হওয়ার পরে গরম দুধ ঢেলে দিচ্ছি। জানি সেমাইয়ের এই রেসিপি দেখার মতো কিছু নাই, সবাই কম বেশ আমরা এটাগুলো রান্না করতে পারি। আমার এই ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে, বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে আপনাদের কারো, please follow my page. আর যদি ইউটিউব থেকে কেউ দেখে থাকেন, please subscribe my channel. ভুল ত্রুটি ক্ষমা করবেন, যেহেতু আমার প্রথম প্রথম ব্লগ, অনেক ধরনের ভুল হইতে পারে কথায়, ভিডিওতে। সবাই সবাইকে সাপোর্ট করবেন। এই যে আমার অলমোস্ট সেমাই হয়ে গেছে, চিনি দিলাম। আর এই লাল সেমাইতে হয়তো অনেকে নারিকেল দেয়, দেয় না, কিন্তু আমি নারিকেল খাইতে পছন্দ করি, তাই দিলাম। এই যে হয়ে গেছে, এই যে সেমাই লাস্ট লুক। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।